আলহামদুলিল্লাহ, আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি যেখানে আসছি এখানে রাতের বেলা জায়গাটা এমন সুন্দর করে সাজিয়েছে, একদম দেখলে মনে হয় কেন তাকাই থাকে, দেখার মতো। এটা চীনাদের চীনারায়া উপলক্ষে এই জায়গাটা সাজানো, লাইটিং করা, অনেক রকম লাইটিং করা, তারপরে অনেক রকম গাছগুলাকে এমন সুন্দর করে লাইটিং করছে, রোডগুলাকে এমন সুন্দর করে লাইটিং করছে, দেখার মতো। যাক, যারা মালয়েশিয়াতে আছে তারা জানে যে এই চীনাদের হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে এরা যে কত টাকা খরচ করে তা তুলনাবিহীন। অন্য কোনো ধর্ম অনুষ্ঠানে কিন্তু এত টাকা খরচ করে না, মালাইরাও কিন্তু এত টাকা খরচ করে না চীনারা যে পরিমাণ খরচ করে। এই আপনার এই অনুষ্ঠানে অনেক রকম অনেক রকম যে আপনার বাজিগুলা ফুটায় দেখার মতো, মানে আপনি দেখলে শুধু দেখেই থাকবেন। একবারে জ্বালায় দিলে পঞ্চাশটি বিশটা এভাবে চলতেই থাকে একটানা, ঠিক আছে। কি বলে বোঝাবো আপনাদের, আপনারা যদি সরাসরি দেখতে পারতেন তাহলে বুঝতেন জিনিসটা কেমন। যাক, যারা সরাসরি দেখতে পারেন না আমার ভিডিওতে দেখে নেবেন। আমি আপনাদের দেখার জন্য ভিডিওটা করলাম, কেমন হয়েছে অবশ্যই বলবেন আমাকে। চারিদিকে এত লোক, এখানে বাচ্চারা ঘোরাফেরা করছে, সবাই আসে এখানে, মধ্যবয়সী, অনেক বৃদ্ধ বয়সী, ইয়াং জেনারেশন, সব শ্রেণীর লোক এখানে আসে। এসে এখানে ঘোরাঘুরি করে, দেখা দেখি করে, ভিডিও করে, টিকটক করে, ঠিক আছে, যার যেটা মনে চায় সেলফি তুলে, ফটোশ্যুট করে। আমি যে জায়গাটা আছি এইখানে, এখানে একটা মাঠ, মানে খেলার মাঠ, তার সাইডেই এই সুন্দর করে লাইটিং করা। দেখ, শুধু এটা মালয়েশিয়া না, এটা চীনা, চীন দেশে আছে, সিঙ্গাপুর আছে, বিভিন্ন কান্ট্রিতে আছে এই চীনারা উপলক্ষে চীনাদের এই অনুষ্ঠান বিভিন্ন কান্ট্রিতেই আছে, কিন্তু আমাদের বাংলাদেশে নাই। আমাদের বাংলাদেশে আমার জানা মতে নাই, এখন আপনাদের জানা মতে আছে কিনা আমি শিওর বলতে পারবো না, ঠিক আছে, কিন্তু আমার জানা মতে আমাদের বাংলাদেশে নাই এই ভিডিওটা, এই এ সরি এই অনুষ্ঠানটা। এটা মালয়েশিয়ায় আমি আসে প্রথমবার এসে দেখতেছি, প্রথম থেকে এসে দেখতেছি যে এমন সুন্দর অনুষ্ঠান। কিন্তু আমাদের ঈদে, আমরা ঈদে আনন্দ করি, আমাদের বাংলাদেশে করে, কিন্তু মালয়েশিয়া ঠিক এতটা আনন্দ করে না, আমি দেখি নাই কোনো জায়গায়, ঠিক আছে, খুব কম।